প্রথমে লাউটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে লাউটাকে যতটা সম্ভব ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এদিকে আমি আলাদা করে আদা বাটা আর ধনে পাতা কুচি করে রেখেছি আর মাছের মুড়োটাকে ভেজে রেখেছি। কড়াইতে তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। তারপর তেজপাতা আর শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নটা ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়ন থেকে এরপর সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তারপর আদা বাটাটা ফোড়ন দিতে হবে। আদা বাটাটা দিয়ে এবারে লাউগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটু একটু হালকা হাতে নেড়ে নিয়ে এরপর লাউটাকে ঢাকা দিয়ে দিতে হবে। লাউ থেকে জল বেরিয়ে এলে তারপর আবার ঢাকা খুলে আবার বাকি মশলাগুলো দেওয়া হবে।
যতক্ষণ আমরা মশলাটা দিচ্ছি ততক্ষণ আপনারা সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন।
এবারে লাউ থেকে জল বেরিয়ে এসছে। এরপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। যতক্ষণ না জলটা পুরোপুরি কমে আসে ততক্ষণ পর্যন্ত লাউটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এখনও কিন্তু আমি লাউতে নুন দিইনি, কারণ এখন যদি নুন দিয়ে দিই তাহলে লাউ থেকে আরও জল বেরোবে। এই লাউয়ের নিজস্ব জলটা মরে গেলে এইবারে আমি নুনটা দিচ্ছি।
নুন দেওয়ার পরে এবার ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি যতক্ষণ মিশিয়ে নিচ্ছি ততক্ষণ আপনারা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দিন। লাউটাকে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে মাথাগুলো ভেঙে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এত ভালোবাসা দিয়েছেন আগের লাউয়ের শর্টসটায়, তাই আমি মুগ্ধ হয়ে এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। আশা করব আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। লাউয়ের ঘন্টটা অনেকটা হয়ে এসছে, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দেব। আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে হ্যাঁ, মিষ্টিটা দিলে লাউয়ের ঘন্টটা খেতে খুব ভালো হবে। রান্নার আগে ধনে পাতা ও কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের লাউ ঘন্ট তৈরি। এবার পরিবেশনের সময়। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা মিষ্টি করে কমেন্ট করে দিন ও লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। বেল নোটিফিকেশনটা অন করে দেবেন যাতে ভিডিও নোটিফিকেশন পেয়ে থাকে। এতক্ষণ ধরে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।